কবুতর ভাই, কবুতর কত করে?
কোনটা নেবেন আপনি?
হ্যাঁ,
জোড়া 1000 টাকা শুরু করে দিয়ে 500 থেকে শুরু করে 1000 2000 পর্যন্ত।
এই যে সাদাটা, এটার নাম কি?
সাদা হলো বোম্বে,
বোম্বাই। এটার দাম কত ভাই?
এটা জোড়া 1500 2000।
জোড়া 1500।
এইটার ওইটার বাচ্চা বিক্রি করলাম। এক জোড়া পারলে তাহলে এই জোড়াটা নিতে পারবেন। খাঁচা আছে, খাঁচা সহ দিয়ে দেবো। 600 টাকা পড়বে এক জোড়া, যদি নিয়ে যান নিয়ে যান। কেন ওর বাচ্চা বেচতাম এক সপ্তাহ যাবে না বাচ্চা দেবে। আবার এই মাদি এই নয়, দাম পড়বে 800, 700 পড়বে।
হ্যাঁ হ্যাঁ,
ওটাও ডিমের পর
এটা নিলে আমার লাভ হইব কি মনে করেন? নিয়ে আমি
ডিম বাচ্চা দেবে, খাইবেন, বাচ্চা খাবেন, এক জোড়া বাচ্চা খাইলেন, দুই জোড়া বাচ্চা খাইলেন।
এটা থাকবো কিসের মধ্যে? এই খাঁচার মধ্যে থাকবো, এটার মধ্যেই থাকবো, খালি সারা লাগবো না, এটার মধ্যেই বড় হইব।
হ্যাঁ, এই খাঁচার মধ্যে রাখবেন। হ্যাঁ থাকবে, কি ছাড়বেন আপনি?
খালি খাওয়া দিব কি এই যে এগুলাই?
কম টম দেবেন, এই যে এই কম টম, এই যে এইভাবে করে লম্বা করে দিয়া এটা দিছে দিয়া এটা মাসা দেবেন, বাচ্চা দেবেন।
হ্যাঁ হ্যাঁ, আর কিছু লাগবো না, এর মধ্যে ও থাকবো, খাইবো, আর ফাঁকা পাইলে উড়ে যাবো না তো।
আর না, হ্যাঁ খাইবো ওইটাই। ফাঁকা পাইলে তো উড়ে যাবে। আপনি যদি এখন যদি একটাই ঘুরতে যান, সাপোজ আপনি হুন্ডে নিয়ে গেছেন, চোরে দেখছে যে হুন্ডেটা সবাই চাবি টাবি সবাই আছে গাড়িতে, তাহলে কি হুন্ডে কি করবে?
হ্যাঁ হুম, হ্যাঁ নিয়ে যাবো।
নিয়ে যাবে। এইরকম
ওর কি অবস্থা? পোষ মানতে অনেক সময় লাগবে নাকি?
হ্যাঁ অবশ্যই পোষ কি আপনি রাখলে আস্তে আস্তে রাখলে ওর বাচ্চা হবে, বাচ্চা খাইতে পারেন, নাহলে টেম করতে পারবেন, আপনি নিজে টেম খাইবেন। যে কোনো জিনিসে ভাই, যে কোনো জিনিস ঠিক আছে।
বাচ্চা হয় কতদিন লাগে নেওয়ার পরে?
এইগুলোর বাচ্চা তাড়াতাড়ি হয়, এটা 45 দিনের আগে এক জোড়া পাইবেন, ওই 45 দিনের এক জোড়া পাইবেন।
বাচ্চা মানে ডিম পারবো? ডিম নাকি বাচ্চা পারবো?
ডিম পারবে 15 দিন, 18 দিনের মধ্যে বাচ্চা বড় হয়ে যাবে।
ও ডিম পারবো, ডিম এখানেই থাকবো খাঁচার মধ্যে, আমার আর কিছু দেওয়া লাগবো না, ওম দেওয়ার লগা।
হ্যাঁ না, একটা মাছা দেবেন, ওই যে একটা মাছা থাকে না, ওই যে 20 টাকা 30 টাকা মাছা নেই, ওই আর কিছু দেওয়া লাগবে না, ওরাই সব কিছু করবে।
হ্যাঁ হ্যাঁ, ওটার মধ্যে ডিম রেখে দেবো, বা এটার মধ্যে থেকে বাচ্চা বাইরে যাবো, বাচ্চা হওয়ার পর ওই খাওয়াইবো বাচ্চারা।
হ্যাঁ এটা অনেক হইবে, ও তো খাইবে, আপনি খাইতে পারবেন?
ও
আমার বাচ্চাকে আমি খাইতেছি না আরেকজন খাইবে?
যাক, তাহলে এটা নিয়ে যাবো না ভাই আমি। আপনি তো আসেন প্রতি হাটে আসেন, এখানেই আসেন না?
আচ্ছা না, আমি বলছি বুঝতে, হ্যাঁ হ্যাঁ
প্রতি রবিবারই আসেন?
হ্যাঁ প্রতি রোগ।
ও ঠিক আছে ভাই, তাহলে আসবো না।
হ্যাঁ ওকে, আল্লাহ।
এখানে দেখেন যে এখানে কবুতর বিক্রি হচ্ছে,
হুম।
কবুতরের জন্য বিখ্যাত এই টঙ্গী হাট, কবুতরের জন্য বিখ্যাত। শুধু কবুতর না, এখানে হাঁস পাওয়া যায়, মুরগি পাওয়া যায়, তবে কবুতরের জন্য বিখ্যাত। এই যে এইখানে দেখো, এটা কি আবার? এটা কি ধরনের মুরগি এটা?
এটা ফার্মি মুরগি।
হ্যাঁ, ফার্মি মুরগি।
ফার্মি ফার্মি। হুম।
কি কইলো? সিদ্দিকি মুরগি।
সিল্কি, ওই যে ফার্মি মুরগি, ওরা কয় সিল্কি মুরগি।
সিল্কি মুরগি। এটা কত করে কেজি ভাই? এটা কত করে কেজি?
এটা খাওয়ার লাগে না, এটা পালে মানুষ, শখ করে পালে আর কি।
ও ৫,৫০০ টাকা জোড়া।
ও এটা নিয়ে কি আমার পালতে হইব নাকি? ডিম পারবো? ডিমের সাইজ কি বড় নাকি?
আবার বাচ্চা না, ডিম পারলে আবার ডিমের বাচ্চা বাচ্চা ফুটায় আবার ওটা বেচবেন।
বড় বড়। ও হ্যাঁ,
মুরগি যে এত বড় ডিম তো বড় হোক।
ও ফার্মি মুরগি না? আর কত হবে? ৫,৫০০ টাকা বললো না?
হ্যাঁ,
১০,০০০ টাকা।
কত
এই যে আরো আছে আরেকদিন
এই যে খাবারও বিক্রি করে এখানে কবুতর।
এই যে এখানে
এই যে হাঁস, এই যে হাঁস, হাঁস রাজা হাঁস।
ভাই রাজা হাঁসের কেজি কত করে?
750 টাকা ভাই।
৭৫০ টাকা কেজি। আর দেশি হাঁস
দেশি হাঁস নিতে পারবেন 550 টাকা কেজি।
৫৫০ টাকা কেজি।
এই যে এখানে আছে কোয়েল পাখি, প্রচুর ভিড় এই জায়গাতে। এখানে আবার পাখি আছে, পাখি। এই যে পাখিটা একটু রাখেন, পাখির বাজার এটা। আপনার ক্যামেরা তো ভালো ভাই। এই যে কোয়েল পাখি আছে,
ভাই কোয়েল পাখি জোড়া কত করে? হ্যাঁ ভাইজান শোনে না, সমস্যা আছে কানে।
দেশি মুরগি আছে।
ভাই কোয়েল পাখি কত করে? কোয়েল পাখি কত করে?
কোয়েল পাখি জোড়া কত?
কোয়েল পাখি। আচ্ছা কোয়েল পাখি নিলে কয়টা নেওয়া লাগে?
আপনি ইচ্ছা ভাই,
পালার জন্য কয়টা নিলে ভালো?
এটি আর 10 দিন লাগবে বাচ্চা,
হ্যাঁ
আর 10 দিন পরে ডিম পারবো ভাই। ডিম আইসা
10 দিন পরে ডিম পারবো? দুইটা নেওয়া লাগে?
আপনি নিবেন দুইটা নেন, একটা নেন।
না না
একটা নিলেও ডিম পারবো?
না, মাদি নিতে হবে না, মহিলা নিতে হবে না।
সেটাই তো বলতেছি, বলে যে
10-12টা নিলে মনে করেন যে 7-8টা মহিলা বেরোইব আর কি।
ও আচ্ছা।
অফ করে দেবে। হ্যাঁ,
এই হচ্ছে আমাদের এখানেই শেষ। এইটুক জায়গার মধ্যে আমাদের হাট সকালবেলা হাট।
অফ করে দেবে। পোলাপান মোবাইলটা।